স্যার জনগণ কই? আমার জনগণ তো ওই যে গাড়ির কাছে।
স্যার কিন্তু সপরিবারে একবারে ফুল ফ্যামিলি স্যার নিয়ে সাজেকে আসছে আমাদের সাথে ভ্রমণে। আজকে স্যার হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছে কায়সার যাব, ফোন দিছে আমারে, সিট খালি হওয়ার পর সাথে সাথে স্যারকে নিয়ে নিচ্ছি। আর সাজেকে এখন যাক আর কি, আমাদের আসলে রিজিক স্যার আমাদের সাথে এই উদ্দেশ্যে।
আসলে
স্যার বড় বলেন।
এটা তো আছে, আমার তো দীর্ঘদিনের একটা পরিকল্পনা ছিল যে সাজেক যাব ফুল ফ্যামিলি সহ নিয়ে। তো বিশেষ করে আমি জানতাম এমটিসি অর্থাৎ মাধবপুর ট্যুরিস্ট ক্লাবের থেকে প্রায় বিভিন্ন জায়গায় টুরিস্টে যেতে থাকে, কিন্তু সুযোগ পাইতেছি না। এবার 15 দিন বন্ধ পাইলাম, ডিসেম্বরের লাস্ট 15 দিন শীতকালীন ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য সিদ্ধান্ত নিলাম যে ইনশাল্লাহ সুযোগও পাইলাম যে যাবো। আর বিশেষ করে যে এমটিসির যে অ্যাডমিন, যে আমার প্রিয় ছাত্র, আসলে একসময় যে বেশ ইয়া ছিল অন্যরকম, হ্যাঁ, ও একের পর এক কায়সার বিভিন্ন জায়গায় টুরিস্ট করতে গিয়ে খুবই একটা অনেক দীর্ঘদিন একটা পরিকল্পনা ছিল কায়সারের সাথে আমি একবার কোনো না কোনো জায়গায় একটা ইয়াতে যাব।
স্যার,
তো যে কারণে এবার আল্লাহর রহমতে যে সাজেক যাওয়ার একটা সুযোগ হয়েছে, সুযোগ হয়েছে, হুকুম হয়েছে, যাক এখন ইনশাল্লাহ আছি, এখন মোটামুটি কাছাকাছি এসে পড়ছি, আর বেশিক্ষণ লাগবে না তো মরে জি ইনশাল্লাহ।
আল্লাহর হুকুম হয়েছে স্যার, আল্লাহর হুকুম হয়েছে স্যার। হ্যাঁ, তবে স্যার সার্থক হবেন আল্লাহ পাক যদি আমাদের টাইমলি পৌঁছায় জুম্মার নামাজটা তো ওখানে পাই, এইটুকু আল্লাহ দ্বারা ফরিয়াদ করি।
হ্যাঁ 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 এটা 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 ইয়া ইনশাল্লাহ।
তো স্যারের বক্তব্য শুনলেন, স্যারের মতামত জানাইলেন। আর আমার স্যারকে না যারা চিনেন না তারা কমেন্টসে লাগবেন আমাকে, আর যারা চিনে না চিনে এমন কেউ নাই। আমাদের শফিকুল ইসলাম ডিগ্রি বিশ্ববিদ্যালয় কলেজের একজন খুবই খুবই প্রিয় স্যার, অনেক স্টুডেন্ট স্যারের এই হাত থেকে বের হয়েছে স্যার, অনেক।
হ্যাঁ, এখানে তো আমি ওই কলেজে তো প্রায় আজকে 27 বছর পর্যন্ত আছি।
জি স্যার,
27 বছর কলেজে প্রথম থেকে শুরু করি, আর মাধবপুরে তো দীর্ঘদিন ওই 27 বছর পর্যন্ত মাধবপুরে আমার বসবাস আছি। সবাইকে নিয়ে মাধবপুরে এমন কোনো লোকজন নাই যে আমার পরিচিত না, ইনশাল্লাহ ভালোভাবেই আছি। হ্যাঁ, তা এরপরে এখানে আবার আমার ওয়াইফ কিন্তু আন্দুর হাই স্কুল আছে।
মহিউদ্দিন স্যার এক। আচ্ছা আচ্ছা স্যার,
হ্যাঁ, আমার ওয়াইফ আন্দুর হাই স্কুল আছে। তো হয়েছি তো টিচার, আমি তো টিচারটা এক পরিয়ে দেখছি আমি।
স্যার টি শার্ট পাইছেন তো? আলহামদুলিল্লাহ স্যারের টি শার্ট আমি আর কই স্যার টি শার্টটা আছে কিনা।
হ্যাঁ, না আছে টিচার তো ইয়ে করে যাক।
তো যাক আর কি, এ আমাদের টি শার্ট পরছে, এটাই আমার গর্ব যে আমার বিদ্যাপাঠের প্রিয় শিক্ষক আজকে আমার একটা প্রতিষ্ঠানের স্যারের যা পড়াইতে পারছি, এটা আমি গর্ব বোধ করি, শুক্রিয়া আদায় করি স্যার।
হ্যাঁ না একটা একটা
তো ঠিক আছে স্যার, আমরা একের পর একটা আল্লাহ পাক দেখাবো আর ভিডিও করবো স্যার ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।